আসসালামু আলাইকুম ওয়া রহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় ভাই ও বোনেরা, আল্লাহ তাআলার অশেষ রহমতে সবাই কেমন আছেন? আশা করি আল্লাহ আপনাদের সবাইকে সুস্থ রেখেছেন, নিরাপদ রেখেছেন এবং ঈমানের উপর দৃঢ় রেখেছেন। কারণ ঈমান ছাড়া এই দুনিয়াতে মানুষের সবচেয়ে বড় ক্ষতি আর কিছুই নেই। আজকের এই ভিডিওটি শুধু একটি সাধারণ আলোচনা নয়। আজকের এই কথাগুলো হয়তো আপনার জীবনের এমন কিছু প্রশ্নের উত্তর দেবে, যেগুলো আপনি অনেক রাত ধরে চুপচাপ চোখের পানি ফেলে আল্লাহর কাছে জানতে চেয়েছেন। অনেক সময় আমরা হঠাৎ করে দেখি আমাদের জীবন এলোমেলো হয়ে যাচ্ছে, চারদিক থেকে সমস্যা আসছে, মন ভেঙে যাচ্ছে, আশা কমে যাচ্ছে। আর তখন আমরা ভাবি, আল্লাহ কি আমাকে ভুলে গেছেন, নাকি আমি কোনো বড় অপরাধ করে ফেলেছি? প্রিয় দর্শক, এই ভাবনাগুলো ভুল, কারণ আল্লাহ তাআলা কাউকে কষ্ট দেওয়ার আগে নয়, বরং কাউকে বড় কিছু দেওয়ার আগেই তাকে সবচেয়ে বেশি পরীক্ষা করেন। আর সেই পরীক্ষার আগেই তিনি কিছু সংকেত দিয়ে দেন। আজকের ভিডিওতে আমরা জানব, ভাগ্য পরিবর্তন হওয়ার আগে আল্লাহ তাআলা যে তিনটি স্পষ্ট সংকেতের মাধ্যমে বান্দাকে সতর্ক করে দেন, সেগুলো কি এবং সেগুলো আমাদের জীবনে কিভাবে প্রকাশ পায়। এই গুরুত্বপূর্ণ কথাগুলো শোনার আগে আমি আপনাদের কাছে বিনয়ের সাথে একটি অনুরোধ রাখতে চাই। যদি এই ধরনের ইসলামিক শিক্ষামূলক ভিডিও আপনার হৃদয়কে স্পর্শ করে, আপনার চিন্তাকে বদলে দেয় এবং আল্লাহর দিকে ফিরে যেতে সাহায্য করে, তাহলে পুরো ভিডিওটি মনোযোগ দিয়ে দেখবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক দেবেন, আপনার মূল্যবান মতামত কমেন্টে লিখবেন এবং এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন, যাতে প্রতিদিন এমন আরও উপকারী কথা আপনার কাছে পৌঁছে যায়।
জীবনে হঠাৎ করে কঠিন পরীক্ষার শুরু হওয়া। যখন আল্লাহ তাআলা কারো ভাগ্য পরিবর্তন করতে চান, তখন তিনি আগে সেই মানুষটাকে এমন পরিস্থিতির মধ্যে ফেলেন, যেখানে মানুষ নিজের শক্তির ওপর ভরসা হারিয়ে ফেলে এবং একমাত্র আল্লাহর উপর ভরসা করতে বাধ্য হয়। এই সময় আপনি দেখতে পাবেন, যেসব জিনিস খুব সহজে হয়ে যেত, সেগুলো হঠাৎ করেই কঠিন হয়ে গেছে। যেসব মানুষ পাশে ছিল, তারা দূরে সরে যাচ্ছে, আর আপনার মনে হচ্ছে আপনি একা হয়ে গেছেন। প্রিয় ভাই ও বোনেরা, এই একাকিত্ব আসলে শাস্তি নয়। এই একাকিত্ব হচ্ছে আল্লাহর বিশেষ প্রস্তুতি। কারণ আল্লাহ চান আপনি মানুষের দরজায় নয়, বরং শুধু তার দরজায় মাথা নত করুন। এই কঠিন সময়েই মানুষের ভিতরের আসল মানুষটা বের হয়ে আসে। কে ধৈর্য ধরতে পারে, কে আল্লাহর উপর ভরসা রাখতে পারে, আর কে অভিযোগে ডুবে যায়, এই সময়েই আল্লাহ তা আলাদা করে দেন। অনেক নবী রাসূল, অনেক আল্লাহর প্রিয় বান্দার জীবন দেখলে আমরা বুঝতে পারি, বড় নেয়ামতের আগেই তাদের জীবনের সবচেয়ে কঠিন সময় এসেছে, কিন্তু তারাই ধৈর্যের মাধ্যমে সেই সময় পার করেছেন।
২ নম্বর সংকেত হল মন নরম হয়ে যাওয়া এবং আল্লাহর দিকে ফিরে আসার তীব্র ইচ্ছা তৈরি হওয়া। ভাগ্য পরিবর্তনের আগে মানুষের হৃদয়ে এক ধরনের অদ্ভুত পরিবর্তন আসে। আগে যেসব গুনাহে মন টানত, সেগুলোতে আর শান্তি পাওয়া যায় না। নামাজে বসলে মনে একটু হলেও প্রশান্তি আসে। এই সময় মানুষ হঠাৎ করে কোরআনের কথা শুনতে ভালোবাসে। ইসলামিক কথা শুনলে চোখ ভিজে যায়, আর নিজের অতীতের ভুলগুলোর জন্য মনে অনুশোচনা তৈরি হয়। প্রিয় দর্শক, এটা কোনো কাকতালীয় ঘটনা নয়, এটা আল্লাহর পক্ষ থেকে একটি বড় সংকেত। কারণ আল্লাহ যখন কাউকে ওঠাতে চান, তখন আগে তার হৃদয়কে পরিষ্কার করেন। এই সময় আপনি যদি আল্লাহর দিকে এক কদম এগিয়ে যান, আল্লাহ আপনার দিকে ১০ কদম এগিয়ে আসেন। আর যদি এই সময়টাকে অবহেলা করেন, তাহলে সুযোগটা হাতছাড়া হয়ে যেতে পারে। ৩ নম্বর সংকেত হল দুনিয়ার প্রতি আকর্ষণ কমে যাওয়া এবং আখিরাতের চিন্তা বেড়ে যাওয়া। একসময় আপনি লক্ষ্য করবেন, আগের মতো দুনিয়ার আনন্দ আর আপনাকে টানে না। মানুষের বাহবা, টাকা পয়সা, খ্যাতি এসবের মাঝেও এক ধরনের শূন্যতা অনুভব হয়। এই শূন্যতা আসলে হতাশা নয়, এই শূন্যতা হচ্ছে আল্লাহর পক্ষ থেকে একটি ডাক, যেখানে তিনি আপনাকে মনে করিয়ে দিচ্ছেন যে এই দুনিয়া চিরস্থায়ী নয়। যখন আখিরাতের চিন্তা মানুষের মনে ঢুকে যায়, তখনই তার জীবনের প্রকৃত পরিবর্তন শুরু হয়। তখন সে শুধু পাওয়ার কথা নয়, বরং সঠিক হওয়ার কথা ভাবতে শেখে। প্রিয় ভাই ও বোনেরা, এই ৩টি সংকেত যদি আপনার জীবনে দেখা যায়, তাহলে বুঝে নেবেন আল্লাহ আপনার দিকে বিশেষ দৃষ্টি দিয়েছেন। আর আপনার দায়িত্ব হল ধৈর্য ধরা, দোয়া করা এবং আল্লাহর উপর পূর্ণ ভরসা রাখা। শেষে আমি শুধু এতটুকুই বলবো, আল্লাহ যাকে ভালোবাসেন তাকেই পরীক্ষা করেন, আর যে এই পরীক্ষায় পাশ করে তার জন্যে অপেক্ষা করে এমন এক নিয়ামত যা সে কল্পনাও করেনি। আল্লাহ আমাদের সবাইকে সেই ধৈর্যশীল বান্দাদের অন্তর্ভুক্ত করুন, যাদের ভাগ্য তিনি নিজের হাতে সুন্দর করে লিখে দেন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
২. মানুষের হৃদয় নরম হয়ে যাওয়া এবং আল্লাহর দিকে ফিরে আসার তীব্র অনুভূতি তৈরি হওয়া। যখন আল্লাহ তাআলা কোনো বান্দার ভাগ্য পরিবর্তন করার সিদ্ধান্ত নেন, তখন তিনি সবার আগে সেই বান্দার হৃদয়ের ভেতরে কাজ শুরু করেন। কারণ মানুষের পুরো জীবনটাই নিয়ন্ত্রিত হয় তার অন্তরের অবস্থার ওপর। এই সময় মানুষ লক্ষ্য করে, আগে যেসব কাজে তার মন আনন্দ পেত, যেসব জিনিস তাকে উত্তেজিত করত, যেসব গুনাহকে সে খুব স্বাভাবিক মনে করত, সেগুলো হঠাৎ করেই তার কাছে অর্থহীন লাগতে শুরু করে।
একসময় যে মানুষ নামাজকে বোঝা মনে করত, এখন সেই মানুষ নামাজের সময় দেরি হলে অস্থির হয়ে ওঠে। মনে হয় কিছু একটা মিস হয়ে যাচ্ছে। হৃদয়ের ভেতরে এক ধরনের অদ্ভুত খালি খালি অনুভূতি কাজ করে। এই পরিবর্তন কোনো মানুষের তৈরি নয়, কোনো বই পড়ে বা কোনো উপদেশ শুনে হঠাৎ করে এই অবস্থা হয় না, বরং এটা আল্লাহর পক্ষ থেকে হৃদয়ের ওপর নেমে আসা একটি বিশেষ রহমত। এই সময় মানুষ হঠাৎ করে নিজের অতীতের কথা মনে করতে শুরু করে। কত ভুল করেছে, কত গুনাহ করেছে, কত মানুষকে কষ্ট দিয়েছে, এসব চিন্তা মনে এসে বুক ভারী করে তোলে। অনেক সময় গভীর রাতে ঘুম ভেঙে যায়, কোনো কারণ ছাড়াই চোখ ভিজে যায়, আর মুখ থেকে অজান্তেই বেরিয়ে আসে, হে আল্লাহ, আমাকে ক্ষমা করে দিন। প্রিয় ভাই ও বোনেরা, এই চোখের পানি খুব সাধারণ কিছু নয়, কারণ আল্লাহ নিজেই এই চোখের পানিকে ভালোবাসেন, আর এই চোখের পানির মাধ্যমেই তিনি বান্দাকে নিজের দিকে টেনে নেন। এই সময় আপনি লক্ষ্য করবেন, কোরআনের আয়াত শুনলে আগের মতো উদাসীন লাগে না, বরং প্রতিটা আয়াত যেন সরাসরি আপনার জীবনের সাথে কথা বলছে, আপনার ভেতরের প্রশ্নগুলোর উত্তর দিচ্ছে। কোনো ইসলামিক বয়ান, কোনো আল্লাহর কথা, কোনো নসিহত শুনলে বুকের ভেতর কেঁপে ওঠে, মনে হয় এই কথাগুলো তো আমার জন্যেই বলা হচ্ছে। এটা কোনো কাকতালীয় ঘটনা নয়, এটা আল্লাহর পক্ষ থেকে দেওয়া একটি স্পষ্ট সংকেত যে তিনি আপনাকে ডেকে নিচ্ছেন, আপনাকে নতুন করে গড়ে তুলতে চান। এই সময় বান্দার হৃদয় এতটাই নরম হয়ে যায় যে অল্প কিছু নসিহত তাকে গভীরভাবে নাড়া দেয়, আর অল্প কিছু দোয়া করলেই চোখের পানি চলে আসে। আল্লাহ তাআলা যখন কাউকে পরিবর্তন করতে চান, তখন তিনি প্রথমে তার অহংকার ভেঙে দেন, কারণ অহংকার থাকলে হেদায়েত প্রবেশ করতে পারে না। এই কারণেই এই সময় মানুষ নিজেকে দুর্বল মনে করে, নিজের অসহায়ত্ব উপলব্ধি করে, বুঝতে পারে আমি আসলে কিছুই না, সব কিছুই আল্লাহর হাতে।
এই উপলব্ধিটাই হচ্ছে বান্দার জীবনের সবচেয়ে বড় সম্পদ, কারণ এখান থেকেই শুরু হয় প্রকৃত তওবা, প্রকৃত পরিবর্তন এবং প্রকৃত উন্নতি। অনেক মানুষ এই সময় ভয় পেয়ে যায়, ভাবে আমি কেন এমন হয়ে যাচ্ছি, আগের মতো কেন আর মন চায় না, কেন হঠাৎ করে এত আল্লাহর কথা মনে আসছে। প্রিয় দর্শক, ভয় পাওয়ার কিছু নেই, বরং এই অবস্থার জন্য আল্লাহর কাছে শুকরিয়া আদায় করা উচিত, কারণ লাখো মানুষের ভিড়ে আপনাকেই আল্লাহ এই অনুভূতি দিয়েছেন। এই সময় যদি বান্দা আল্লাহর দিকে এক কদম এগিয়ে যায়, নামাজে মনোযোগ দেয়, গুনাহ ছেড়ে দেওয়ার চেষ্টা করে, তাহলে আল্লাহ তার জীবনের দরজাগুলো এক এক করে খুলে দেন।
কিন্তু দুঃখের বিষয় হল, অনেক মানুষ এই সংকেতকে অবহেলা করে, আবার আগের জীবনে ফিরে যায়, আবার গুনাহে ডুবে যায়, আর তখন এই নরম হৃদয়টা ধীরে ধীরে শক্ত হয়ে যায়। একবার হৃদয় শক্ত হয়ে গেলে আবার সেটাকে নরম করা খুব কঠিন হয়ে পড়ে। তাই এই সময়টা আল্লাহর পক্ষ থেকে দেওয়া এক বিরাট সুযোগ। এই সময়ে দোয়া করলে দোয়ার স্বাদ পাওয়া যায়, সেজদায় গেলে সেজদার ভার অনুভব হয়, আর আল্লাহর সাথে কথা বলার এক ধরনের আত্মিক শান্তি তৈরি হয়। প্রিয় ভাই ও বোনেরা, এই সংকেত আসলে আল্লাহর ভালোবাসার প্রমাণ, কারণ তিনি যাকে ভালোবাসেন তাকেই নিজের দিকে ফিরিয়ে আনেন। যে মানুষ এখনও গুনাহের মাঝেই আনন্দ খুঁজে পায়, যার হৃদয় একদম নরম হয়নি, তার জন্য এই অবস্থায় পৌঁছনো এখনও বাকি। কিন্তু আপনি যদি এই পরিবর্তন নিজের ভেতরে অনুভব করেন, তাহলে বুঝে নেবেন আল্লাহ আপনাকে বেছে নিয়েছেন। এই বেছে নেওয়াটাই ভাগ্য পরিবর্তনের সবচেয়ে বড় পূর্বাভাস, কারণ আল্লাহ আগে মানুষকে ঠিক করেন, তারপর তার পরিস্থিতি ঠিক করেন। একটা নষ্ট হৃদয় দিয়ে কখনো সুন্দর জীবন গড়া যায় না। তাই আল্লাহ প্রথমে হৃদয়কে পরিষ্কার করেন, তারপর জীবনের গল্প বদলে দেন। এই কারণেই অনেক সময় দেখা যায় মানুষ তওবা করার পর, আল্লাহর দিকে ফিরে আসার পর ধীরে ধীরে তার জীবনের জট খুলতে শুরু করে। প্রিয় দর্শক, যদি এই সংকেত আপনার জীবনে থাকে, তাহলে দেরি করবেন না, এই সুযোগটা হাতছাড়া করবেন না, কারণ কে জানে এই ডাক আর কতদিন থাকবে। আজই আল্লাহর কাছে ফিরে আসুন, আজই নিজের জীবনটা ঠিক করার সিদ্ধান্ত নিন, কারণ যিনি আপনাকে ডেকেছেন তিনি আপনার ভাগ্য বদলানোর ক্ষমতা রাখেন।
আল্লাহ আমাদের সবাইকে এই নরম হৃদয় ধরে রাখার তাওফিক দান করুন, আমিন। ২. দুনিয়ার প্রতি আসক্তি ধীরে ধীরে কমে যাওয়া এবং আখেরাতের চিন্তা গভীরভাবে মনে ঢুকে পড়া। যখন আল্লাহ তাআলা কোনো বান্দার ভাগ্য পরিবর্তন করার ইচ্ছা করেন, তখন তিনি সেই বান্দার চোখের দৃষ্টিভঙ্গি বদলে দেন, যাতে সে দুনিয়াকে আগের মতো আর দেখে না, আগের মতো আর মূল্যায়ন করে না। একসময় যে দুনিয়ার জিনিসগুলো আপনার কাছে খুব গুরুত্বপূর্ণ মনে হতো, যেগুলো ছাড়া জীবন কল্পনাই করা যেত না, সেগুলো হঠাৎ করেই আপনার কাছে তেমন আকর্ষণীয় মনে হয় না। আগে টাকা পয়সা, মানুষের প্রশংসা, সামাজিক সম্মান, বাহবা, পদপদবি, এসব জিনিস আপনাকে আনন্দ দিত, কিন্তু এখন এগুলোর মাঝেও এক ধরনের শূন্যতা অনুভব হয়। এই শূন্যতা কোনো হতাশা নয়, কোনো মানসিক সমস্যা নয়, বরং এটা আল্লাহর পক্ষ থেকে দেওয়া এক গভীর উপলব্ধি যে এই দুনিয়া আসলে চিরস্থায়ী নয়। এই সময় মানুষ হঠাৎ করে ভাবতে শুরু করে, এত দৌড়াদৌড়ি করে কি পেলাম? এত কষ্ট করে যা জোগাড় করলাম সেগুলো কি আমার সাথে কবরে যাবে, নাকি এখানেই থেকে যাবে?
এই প্রশ্নগুলো যখন মনে আসে, তখনই আখেরাতের চিন্তা মানুষের অন্তরে জায়গা করে নেয়, আর এই চিন্তাই একজন মানুষকে ভেতর থেকে বদলে দেয়। আপনি লক্ষ্য করবেন, আগে যে মানুষ মৃত্যু নিয়ে কথা বলতে ভয় পেত, এখন সেই মানুষ মৃত্যুর কথা ভাবলেও অস্থির হয় না, বরং ভাবে, আমি কি প্রস্তুত? আমি কি আল্লাহর সামনে দাঁড়ানোর জন্য তৈরি? এই সময় কবরের কথা মনে হলে বুক কেঁপে ওঠে, হিসাবের দিনের কথা মনে হলে চোখ ভিজে যায়, আর জান্নাত ও জাহান্নামের কথা শুনলে হৃদয়ের ভেতরে গভীর প্রতিক্রিয়া তৈরি হয়।
কারণ দুনিয়ার মোহে ডুবে থাকা মানুষ কখনো আখিরাত নিয়ে ভাবার সময়ই পায় না। তার সমস্ত চিন্তা আটকে থাকে, আমি কি পেলাম, মানুষ আমাকে কি বলল, সমাজে আমার অবস্থান কি। কিন্তু যার ভাগ্য পরিবর্তনের সময় আসে, তার চিন্তার কেন্দ্রবিন্দুই বদলে যায়। সে আর শুধু পাওয়ার কথা ভাবে না, সে ঠিক হওয়ার কথা ভাবে। এই সময় আপনি লক্ষ্য করবেন, মানুষের কথায় আগের মতো রাগ আসে না, অপমান হলেও মন চায় না প্রতিশোধ নিতে, বরং মনে হয় সবকিছুর বিচার তো আল্লাহই করবেন। এই মনোভাবটা আসে তখনই যখন মানুষ দুনিয়ার বিচার নয়, আখিরাতের বিচারকে বড় করে দেখতে শুরু করে।
এই সময় মানুষ বুঝতে পারে, মানুষ পাশে থাকবে বা না থাকবে, কিন্তু আল্লাহ সব সময় থাকবেন। এই বিশ্বাস যখন হৃদয় গেঁথে যায়, তখন আর কোনো ভয় কাজ করে না। দুনিয়ার কোনো শক্তি আর মানুষকে ভেঙে দিতে পারে না। এই কারণেই আল্লাহ তাআলা যাকে বড় কিছু দিতে চান, তাকে আগে দুনিয়ার মোহ থেকে একটি একটু করে আলাদা করেন। অনেক মানুষ এই অবস্থাকে ভুল বোঝে, ভাবে, আমি কেন আগের মতো আনন্দ পাই না, কেন সবকিছু ফাঁকা ফাঁকা লাগে? কিন্তু আসলে এই ফাঁকাটাই পূর্ণ হওয়ার পথ। এই শূন্যতার মধ্যেই আল্লাহ নিজের জায়গা তৈরি করেন। এই সময় আপনি যদি দুনিয়ার আনন্দে আবার ডুবে যেতে চান, তাহলে এই অনুভূতিগুলো ধীরে ধীরে হারিয়ে যাবে। কিন্তু আপনি যদি এই অনুভূতিগুলোকে সম্মান করেন, আল্লাহর দিকে আরও এগিয়ে যান, তাহলে আপনার জীবনের গল্প বদলে যেতে শুরু করবে। প্রিয় ভাই ও বোনেরা, দুনিয়ার প্রতি আসক্তি কমে যাওয়া মানেই সংসার ছেড়ে দেওয়া নয়, দায়িত্ব ফেলে দেওয়া নয়, বরং দুনিয়াকে হাতে রাখা আর হৃদয়ে না ঢোকানো। এই ভারসাম্যটাই আল্লাহ চান। কারণ একজন মুমিন দুনিয়াতে থাকে দায়িত্বশীল মানুষ হিসেবে, কিন্তু হৃদয়ে থাকে আখিরাতের যাত্রী হিসেবে। এই অবস্থায় পৌঁছতে পারাটাই আল্লাহর বিশেষ অনুগ্রহ, আর এই অনুগ্রহই ভাগ্য পরিবর্তনের সবচেয়ে গভীর সংকেত। এই সংকেত যার জীবনে আসে, তার সামনে দুটি রাস্তা খুলে যায়। একটা হলো আল্লাহর পথে দৃঢ়ভাবে চলা, আরেকটা হলো আবার আগের মোহে ফিরে যাওয়া।
যে আল্লাহর পথ বেছে নেয়, তার জন্য অপেক্ষা করে এমন এক জীবন যেখানে কষ্ট থাকলেও শান্তি থাকে, অভাব থাকলেও তৃপ্তি থাকে, আর অল্প থাকলেও বরকত থাকে। আল্লাহ আমাদের সবাইকে এই সংকেতগুলো বুঝার তৌফিক দান করুন এবং সঠিক পথ বেছে নেওয়ার শক্তি দান করুন। আমিন।
এই সময় মানুষের জীবনে এমন কিছু ঘটনা ঘটে যেগুলো তাকে আরও বেশি আখিরাতমুখী করে তোলে। কখনো কাছের মানুষের মৃত্যু, কখনো নিজের অসুস্থতা, কখনো হঠাৎ কোনো বড় ক্ষতি। এসব ঘটনার মাধ্যমে আল্লাহ বান্দাকে মনে করিয়ে দেন যে এই দুনিয়ার সবকিছুই ক্ষণস্থায়ী। যখন মানুষ নিজের চোখের সামনে দেখে যে মানুষটাকে সে গতকাল হাসতে দেখেছে, আজ সে কবরে, তখন তার ভেতরের দুনিয়াবি অহংকার ভেঙে চুরমার হয়ে যায়। এই ভাঙনটা ধ্বংস নয়, এই ভাঙনটাই নির্মাণের শুরু। কারণ ভাঙা হৃদয়ের মধ্যেই আল্লাহর ভয় এবং আখিরাতের চিন্তা সবচেয়ে বেশি জায়গা করে নেয়। এই সময় মানুষ আর দুনিয়ার বড় বড় পরিকল্পনায় অন্ধভাবে ঝাঁপিয়ে পড়ে না, বরং প্রতিটা সিদ্ধান্ত নেওয়ার আগে ভাবে, এটা কি আল্লাহকে খুশি করবে নাকি আমাকে আল্লাহ থেকে দূরে সরিয়ে দেবে। এই ভাবনাটাই একজন মানুষকে হাজারো মানুষের ভিড় থেকে আলাদা করে দেয়। কারণ বেশিরভাগ মানুষ যেখানে লাভ দেখেই সিদ্ধান্ত নেয়, সেখানে সে দেখে আল্লাহর সন্তুষ্টি আছে কিনা। এই সময় মানুষ অন্যায়ের সাথে আপস করতে পারে না, হারাম উপার্জনে মন সায় দেয় না, কারণ সে জানে দুনিয়ার সাময়িক লাভ আখিরাতের চিরস্থায়ী ক্ষতির কারণ হতে পারে। অনেক সময় এই সিদ্ধান্তের কারণে তাকে ক্ষতিও সহ্য করতে হয়। মানুষ তাকে বোকা বলে, সুযোগ ছাড়া বলে, কিন্তু তার হৃদয়ের ভেতরে এক ধরনের প্রশান্তি থাকে যা দুনিয়ার কোনো সম্পদ দিতে পারে না। এই প্রশান্তিটাই আল্লাহর পক্ষ থেকে দেওয়া সবচেয়ে বড় পুরস্কার, কারণ যে হৃদয় শান্ত সে কোনো পরিস্থিতিতেই ভেঙে পড়ে না। এই সময় মানুষ বুঝতে পারে সত্যিকারের ধনী সে নয় যার অনেক টাকা আছে, বরং সেই ধনী যার হৃদয় সন্তুষ্ট। এই উপলব্ধি আসার পর মানুষ মানুষের তুলনায় নিজেকে মাপা বন্ধ করে দেয়। কার কত আছে, কে কত এগিয়ে, এসব হিসাব তার কাছে গুরুত্ব হারায়। তার একমাত্র হিসাব হয়, আজ আমি আল্লাহর কাছে কতটা গ্রহণযোগ্য হলাম, আজ আমি নিজেকে কতটা গুনাহ থেকে দূরে রাখতে পারলাম।
এই সময় মানুষ দুনিয়ার ব্যস্ততার মাঝেও নামাজকে অগ্রাধিকার দেয়। সময় কম থাকলেও আল্লাহর জন্য সময় বের করে নেয়, কারণ সে বুঝে গেছে আল্লাহ ছাড়া কোনো আশ্রয় নেই। এই অবস্থায় পৌঁছানো মানুষ খুব বেশি কথা বলে না, খুব বেশি অভিযোগ করে না, কারণ সে জানে সব অভিযোগ শোনার একমাত্র যোগ্য সত্তা আল্লাহ নিজেই।
এই নীরবতাও এক ধরনের ইবাদত হয়ে যায়, যেখানে মানুষ নিজের ভেতরের হিসাব নিজেই নেয়। এই সময় মানুষ অন্যের দোষ খোঁজার বদলে নিজের দোষ খোঁজে, অন্যকে ঠিক করার আগে নিজেকে ঠিক করার চেষ্টা করে। এই আত্মসমালোচনাই তাকে দিনে দিনে আরও পরিপক্ক করে তোলে, আরও বিনয়ী করে তোলে। যে মানুষ আগে নিজের প্রশংসা শুনতে ভালোবাসত, এখন সে প্রশংসায় ভয় পায়, কারণ সে জানে প্রশংসা অহংকার বাড়ায়, আর অহংকার হেদায়েত কেড়ে নেয়। এই সময় মানুষ গোপনে ভালো কাজ করতে ভালোবাসে, গোপনে দোয়া করে, গোপনে দান করে, কারণ তার লক্ষ্য মানুষকে দেখানো নয়, আল্লাহকে রাজি করা। এই গোপন আমলই আল্লাহর কাছে সবচেয়ে প্রিয়, কারণ এখানে রিয়া নেই, অহংকার নেই, আছে শুধু একান্ত সম্পর্ক। এই সম্পর্ক গভীর হতে থাকলে আল্লাহ ধীরে ধীরে সেই বান্দার জীবনের দরজাগুলো খুলে দিতে শুরু করেন। কখনো রিজিকের দরজা, কখনো মানসিক শান্তির দরজা, কখনো সম্মানের দরজা। অনেক সময় দেখা যায় বাহ্যিকভাবে খুব বড় কিছু না ঘটলেও বান্দার মনে এমন এক প্রশান্তি নেমে আসে যা সে কখনো কল্পনাও করেনি। এই প্রশান্তির মধ্যেই লুকিয়ে থাকে প্রকৃত ভাগ্য পরিবর্তন, কারণ ভাগ্য মানে শুধু টাকা বা সাফল্য নয়, ভাগ্য মানে সঠিক পথে থাকার তৌফিক পাওয়া।
যে মানুষ এই তৌফিক পায়, তার জন্য দুনিয়ার ওঠানামা আর খুব বড় কিছু নয়, কারণ তার লক্ষ্য দুনিয়ার সীমা ছাড়িয়ে আখিরাত পর্যন্ত বিস্তৃত। এই কারণেই আল্লাহ যাকে ভালোবাসেন তাকে আগে দুনিয়ার মোহ থেকে আলাদা করেন, তারপর নিজের কাছে টেনে নেন। এই টেনে নেওয়াটাই হল তৃতীয় সংকেতের পরিপূর্ণতা, যেখানে মানুষ দুনিয়াতে থেকেও দুনিয়ার হয়ে থাকে না। এই অবস্থায় পৌঁছানো মানুষ অল্পে সন্তুষ্ট থাকে, বিপদে ধৈর্য ধরে, সুখে শুকরিয়া আদায় করে, আর সব অবস্থায় আল্লাহর উপর ভরসা রাখে। এটাই হল সেই অবস্থা যেখান থেকে আল্লাহ বান্দার ভাগ্যের নতুন অধ্যায় শুরু করেন। প্রিয় ভাই ও বোনেরা, আজ আমরা যে তিনটি সংকেতের কথা জানলাম সেগুলো কোনো গল্প নয়, কোনো কল্পনা নয়, বরং আল্লাহর কোরআন এবং বাস্তব জীবনের অভিজ্ঞতা থেকে পাওয়া গভীর সত্য। যদি এই সংকেতগুলোর কিছু আপনার জীবনে দেখা যায়, তাহলে নিজেকে ভাগ্যহীন মনে করবেন না, বরং আল্লাহর কাছে কৃতজ্ঞ হন, কারণ তিনি আপনাকে সতর্ক করছেন, আপনাকে প্রস্তুত করছেন। মনে রাখবেন, আল্লাহ আগে বান্দাকে তৈরি করেন, তারপর তার পরিস্থিতি বদলান। আগে হৃদয় ঠিক করেন, তারপর জীবনের হিসাব ঠিক করেন। এই সুযোগটা অবহেলা করবেন না, এই ডাকটা উপেক্ষা করবেন না, কারণ কে জানে এই ডাক আর কতদিন থাকবে।
আজই আল্লাহর দিকে ফিরে আসুন, আজই নিজের জীবনটা আল্লাহর হাতে তুলে দিন, কারণ যার হাতে আপনার জীবন, তার হাতেই আপনার ভাগ্য। আল্লাহ তাআলা আমাদের সবাইকে এই সংকেতগুলো বুঝার তৌফিক দান করুন, সঠিক পথে অটল থাকার শক্তি দান করুন এবং এমন ভাগ্য দান করুন যা দুনিয়া ও আখিরাত দু জগতেই কল্যাণ বয়ে আনে। আমিন ইয়া রব্বাল আলামিন।